প্রিয় দিনী ভাই ও বোন, সূরাতুল ফাতিহার আমল শ্রেষ্ঠ আমল, কখনোই বিফলে যায় না। এই সূরাতুল ফাতিহার আমলটি আমি যেভাবে আপনাদেরকে বলে দিব, সে নিয়মে যদি আমলটি করতে পারেন, আপনার ঋণ যত পরিমাণে থাকুক, 1000 টাকা থেকে শুরু করে 10,000, 20,000, 50,000, 1 লক্ষ, 50 লক্ষ, আরও বেশি যদি ঋণ থাকে, আপনি ঋণ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, এই আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা জটিল ও কঠিন রোগ থেকে আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন, কঠিন বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন, জিন্দেগির তামাম গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, কোরআনের আমল কখনো বিফলে যায় না। আল্লাহ তাআলা কোরআন আল কারীম অত্যন্ত সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমরা যখনই যে সমস্যার মধ্যে পড়ে যাবে কোরআনের কাছে আসো, আমি আল্লাহ সব সমস্যার সমাধান রেখেছি কোরআন আল কারীমে। আল্লাহু আকবার। আপনি যদি পেরেশানি হয়ে যান, আল্লাহর কোরআনের কাছে আসুন, পেরেশান থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন আল্লাহর কোরআন আপনাকে রাস্তা দেখিয়ে দিবে। আপনি কি ঋণে জর্জরিত অবস্থায় আছেন? কোরআনের কাছে আসুন, কোরআন আপনাকে ঋণ থেকে মুক্তির রাস্তা দেখিয়ে দিবে। আপনি অসুস্থ, সুস্থতার জন্য আপনাকে কি কি করতে হবে কোরআন আপনাকে জানিয়ে দিবে। আপনি জিন্দেগিতে অনেক গুনাহ করেছেন, অনেক অনেক পাপ করেছেন, গুনাহগুলা মাফ হবে কিভাবে সেই নিয়ম আল্লাহর কোরআন জানিয়ে দিবে। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। প্রিয় দিনী ভাই বোন, সূরাতুল ফাতিহা অত্যন্ত দামি সূরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের সাথে মিটিংয়ে বসলেন। মিটিং শেষ করে আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, তোমরা কি জানো কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা কোনটি? আমি কি নবী বলে দেব? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানেন এবং রসুল জানেন, আপনি আমাদেরকে জানিয়ে দেন, তাহলে আমরা জানতে পারবো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা, এই সূরাতুল কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহা হলো কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা। আল্লাহু আকবার। সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআনের মূল বক্তব্য, সারাংশ। সূরাতুল ফাতিহার মধ্যে যা আছে সম্পূর্ণ কোরআনের মধ্যে তা আছে। আল্লাহু আকবার। সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা পড়া লাগে, ওয়াজিব পড়তেই হবে, নামাজ না পড়লে নামাজ হবে না। আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই, সূরাতুল ফাতিহা যখন আমরা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ উত্তর দেন হামিদানি আবদি। আমরা যখন পড়ি আর রহমানির রহিম, আল্লাহ পাক নিজে উত্তর দেন আতনা আলাইয়া আবদি। আমরা যখন পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক উত্তর দেন মাজ্জাদানি আবদি। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিতা মা বোনেরা আমার, এই সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে। এর মধ্য থেকে একটি নাম হলো সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। আবার আছে সূরাতুদ দোয়া, এই সূরা ফাতিহাকে দোয়াও বলা হয়েছে। আল্লাহু আকবার। এই সূরাতুল ফাতিহা সম্পর্কে শুনুন, কেন সূরাতুল ফাতিহা নাজিল হলো, কিভাবে নাজিল হলো? জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের সর্দার, আমাদের পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন বসে বসে কথা বলতেছেন। হঠাৎ করে বিকট একটি শব্দ হলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে তাকালেন, বায়ে তাকালেন, সামনে পিছনে তাকালেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীজি, এই যে বিকট শব্দটি হলো, এটা দুনিয়াতে হয় নাই, আল্লাহর আসমানে আওয়াজটি হয়েছে। আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির মধ্যে অনন্য একটি সৃষ্টি হলো আসমান। বিনা খুঁটিতে বিশাল আসমান যিনি দাঁড় করিয়ে রেখেছেন। একবার মন থেকে বলুন আল্লাহ। আসমান যেদিন সৃষ্টি করেছেন সেদিন আল্লাহ পাক আসমানে অনেকগুলা দরওয়াজা সৃষ্টি করেছেন। এর মধ্যে একটি দরওয়াজা আসমান সৃষ্টির লগ্ন থেকে আজ পর্যন্ত খোলা হয় নাই। এই মাত্র দরজাটি খোলা হয়েছে, খুলতে গিয়ে আওয়াজটি হয়েছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং একজন ফেরেশতা আপনার কাছে আসবে, ওই ফেরেশতা কখনোই আর দুনিয়াতে আসে নাই। ওই দরজা দিয়ে ওই ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর হাদিয়া আপনার জন্য নিয়ে আসবে। এই দুইটি নূর হাদিয়া আপনাকে দিয়ে ফেরেশতা চলে যাবে, আর কিয়ামত পর্যন্ত আসবে না। দরজা লক করে দেওয়া হবে, এই দরজার কিয়ামত পর্যন্ত খোলা হবে না। এই কথা বলার সাথে সাথে ফেরেশতা চলে আসলেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীজি, দয়ার নবীজি, এই যে আপনার জন্য দুইটি নূর আল্লাহর পক্ষ থেকে হাদিয়া। প্রথম নাম্বার যে নূর সেটি হলো কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহা, আলহামদু সূরা। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, দ্বিতীয় নাম্বার নূর হলো সূরাতুল বাকারা 285 এবং 86 নাম্বার আয়াত। 285 এবং 86 নাম্বার আয়াত, এই দুইটি সূরা হলো আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর। এই দুইটি নূর নবীজিকে হাদিয়া দিয়ে ফিরিস্তা চলে গেলেন, আর কখনোই দুনিয়াতে ফিরিস্তা আসবেন না। প্রিয় দিনী ভাই বোন, কোরআন আল কারীম আল্লাহ পাক সর্বপ্রথম 5টি আয়াত নাজিল করলেন। পূর্ণাঙ্গ সূরা সর্বপ্রথম যে সূরাটি নাজিল করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সেই সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। প্রিয় মা বোনেরা আমার, সূরাতুল ফাতিহার ফজিলতগুলো সম্পর্কে আমরা জানলাম। এবার আসুন, কতবার সূরাতুল ফাতিহা পড়লে আপনি ঋণ থেকে মুক্তি পাবেন, রোগ থেকে মুক্তি পাবেন, বিপদ থেকে মুক্তি পাবেন, পরিবারের শান্তি আসবে, আয় রুজিতে বরকত হবে, আল্লাহর রহমত বরকত সংসারে নাজিল হবে। এই আমলটি কখন করবেন? আমলটি করতে হবে ফজরের 2 রাকাত সুন্নাত পড়ার পর, ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়ার আগে, ফজরের 2 রাকাত সুন্নতের পর ফরজের আগে আমলটি করতে হবে। তার মানে শর্ত হলো আপনাকে ফজরের নামাজ পড়া লাগবে। এবার একটু ফজরের নামাজের গুরুত্ব সম্পর্কে আমরা তিনটে হাদিস জেনে নেই, অত্যন্ত দামি। আল্লাহর রসুল বলছেন, আমার উম্মতেরা, যদি তোমরা রাতের বেলা এশারের নামাজ পড়ে যদি ঘুমাও, অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যে নাকি তুমি ঘুমাবে, অথচ তোমার আমল নামায় অর্ধেক রাত নফল নামাজের নেকি আল্লাহ পাক দিয়ে দিবেন। আবার যদি তোমরা ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পড়ো, এশা এবং ফজরের নামাজ পড়ার কারণে সম্পূর্ণ রাত তুমি ঘুমাবে, কিন্তু এশা এবং ফজরের নামাজ পড়ার কারণে একজন ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত যত রাকাত নফল নামাজ পড়তে পারবে, বিরামহীন বিশ্রামহীনভাবে যত রাকাত নফল নামাজ পড়বে, তার থেকেও বেশি নেকি সারা রাতের নফল নামাজের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবে। আল্লাহু আকবার। ফজরের নামাজের কত দাম। দ্বিতীয় নাম্বার হাদিসটি শুনুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজটা কত দামি, কত মর্যাদাবান।
একটু বলবেন কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর হাবিব বললেন, আয়েশা, ফজরের নামাজ হলো 4 রাকাত, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। 2 রাকাত প্রথম যে সুন্নাত আছে, এই সুন্নতের দাম কত জানো? শুনে নাও। গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের 2 রাকাত সুন্নাত। আল্লাহু আকবার। গোটা দুনিয়াতে যা কিছু আছে, স্বর্ণ, গয়না, ডলার, দিনার, দিরহাম, পাহাড়, পর্বত, সমুদ্রের গভীরে মূল্যবান পাথর, যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের 2 রাকাত সুন্নতের দাম। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর রাসূল তারপরে 3 নম্বর হাদিসটি জানালেন, এ আমার উম্মতেরা শুনে নাও, যদি তোমরা ফজরের 4 রাকাত নামাজ পড়ো, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ, আল্লাহ রাব্বুল আলামিন এই 4 রাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ার কারণে আল্লাহ তোমাদের দায়িত্ব গ্রহণ করেন, জিম্মাদার হয়ে যান, তোমাদের বিপদ হবে না, মুসিবত হবে না। আল্লাহ তাআলা তোমাদের সকল হাজত পূরণ করে দিবেন, সব অভাব অনটন বিপদ দূর করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই ফজরের নামাজ পড়ার 2 রাকাত সুন্নতের পরে আমলটি করতে হবে। সুন্নাত পড়ার আগে ঘুম থেকে উঠে সুন্দর করে আপনাকে ওযু করা লাগবে। ওযু করা শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মা বোনেরা, তারপরে সুন্দর করে নবীর তরিকায় ওযু করবেন। ওযু যখন শেষ হয়ে যাবে, শাহাদাত আঙ্গুলটা পশ্চিম আকাশের দিকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দিনী ভাই বোন শুনুন, এই কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। আল্লাহু আকবার। তারপরে যায় নামাজ বিছিয়ে মা বোনেরা, আপনারা ফজরের প্রথমে 2 রাকাত সুন্নত পড়ার আগে প্রথমে যায় নামাজটা বিছিয়ে নেবেন, এক গ্লাস পানি নেবেন অথবা ছোট্ট একটি বোতল দিয়ে পানি রাখবেন, পাশে পানি রাখবেন। তারপর আপনারা ফজরের 2 রাকাত সুন্নাত পড়বেন। 2 রাকাত সুন্নাত পড়ার পরে বসে যাবেন। তারপরে 3বার পড়বেন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
পাঁচটি পুরস্কার পাবেন। 1 নম্বর, জিন্দেগির সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। 2 নম্বর, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নম্বর, নেক সন্তান দান করবেন। 4 নম্বর, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নম্বর, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, দুরূদ শরীফ পড়লে কি হবে? 10টি গুনাহ মাফ হয়ে যায়। এক একবার দুরূদ পড়ার সাথে সাথে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। তারপরে তিনবার শ্রেষ্ঠ জিকির তিনবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির তিনবার করার পরে তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। প্রিয় ভাই বোন, এই সূরাতুল ফাতিহা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ 41 বার পাঠ করবেন। 41 বার সম্পূর্ণ আলহামদু সূরা পাঠ করবেন। পাঠ করে গ্লাসের পানির মধ্যে তিনবার ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার পানির মধ্যে ফু দিবেন। এই 41 বার সূরা যদি পড়তে পারেন, ঋণ থেকে মুক্তি পাবেন, অসুস্থতা থেকে মুক্তি পাবেন, বিপদ থেকে মুক্তি পাবেন। আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন।
তারপরে মুনাজাত আল্লাহর কাছে দিবেন, আল্লাহর কাছে মুনাজাতে আল্লাহুম্মা আমিন বলে হাত উঠাবেন, চোখের পানি ছেড়ে দিবেন, তিনবার পড়ে নেবেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, সম্মান মর্যাদা, নেক হায়াত, জান্নাত চাইবেন, দোয়া কবুল করবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, দুনিয়ার আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সকল ধরনের বিপদ বালা মুসিবত থেকে মুক্তি চাইবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। তারপরে আল্লাহর কাছে খাস করে ঋণ থেকে মুক্তির জন্য দোয়া করবেন, অসুস্থতা থেকে মুক্তির জন্য দোয়া করবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। যাদের আম্মা আব্বা কবরে চলে গেছে, আম্মা আব্বা আত্মীয় স্বজনের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক ক্ষমা করে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় ভাই বোন, শুধু তাই নয়, তারপরে আপনারা মুনাজাত শেষ করে ওই যে গ্লাসের পানিটা নবীজির 6টি নিয়ম মেনে পানিটি পান করবেন। 1 নাম্বার বসে পান করবেন, 2 নাম্বার ডান হাতে পানি পান করবেন, 3 নাম্বার পানির দিকে তাকাবেন পানিটা পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, 4 নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করবেন, 5 নাম্বার 3 ঢুকে পানি পান করবেন, 6 নাম্বার পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। প্রিয় দিনী ভাই ও বোন, সূরাতুল ফাতিহার আমলটি বিফলে যাবে না ইনশাআল্লাহ। ঋণ থেকে মুক্তি পাবেন, অভাব থেকে মুক্তি পাবেন, রোগ থেকে মুক্তি পাবেন। আল্লাহ পাক সূরাতুল ফাতিহার শ্রেষ্ঠ আমলটি আমাদেরকে করার, মনোযোগ দিয়ে করার আল্লাহ পাক তৌফিক দান।